আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কাঁঠালের পিঠা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। একদম সহজ পদ্ধতিতে কীভাবে বানাবো সম্পূর্ণটা দেখতে হলে পাশ থেকে লাস্ট অব্দি সঙ্গে থেকে দেখো। তো আমি এটাকে বানিয়েছি বড়া পিঠা কাঁঠালের রস দিয়ে, পাকা কাঁঠাল দিয়ে। তো প্রথমে আমরা এভাবে একটা ছাঁকনির সাহায্যে কিংবা ঝুড়ির সাহায্যে কাঁঠালের পাল্পটাকে বের করে নিতে হবে। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারও করে নিতে পারেন। আর অবশ্যই এটা সেটা খেয়াল রাখতে হবে যে কাঁঠালটা একেবারে নরম ও একেবারে স্মুথ, একেবারে পাকা হতে হবে, শক্ত হলে কিন্তু ভালো হবে না। তো এখন আমি এখানে আটা দিয়ে আমি বানাবো, এখানে কোনো ময়দা নেব না। তো আগে থেকেই আমি দিয়ে দিয়েছিলাম রসের মধ্যে, মানে পাল্পের মধ্যে। তো এখানে আমার দুশো গ্রামের মতো হয়েছে যে কাঁঠালের রস বা পাল্প। ওর এখানে আমি এখানে দেড়শো গ্রামের মতো দিয়েছি ইয়ে আটা। তো আপনারা চাইলে এখানে আপনাদের পরিমাণ মতো কিন্তু ব্যবহার করতে পারেন আটা। তো আমার কাছে অল্প ছিল, তার জন্য আমি অল্পই ব্যবহার করছি। তো এখন আমি এখানে ফ্রিজে রেখেছিলাম, আমার কাছে ছিল নারকেল। তো নারকেলটা এখন কোড়ানো যাচ্ছে না, তার জন্য আমি কি করছি, এখন যে নারকেলের যে কালো যে অংশগুলো এগুলো কেটে ফেলে দিয়েছি। পেলে এভাবে টুকরো টুকরো করে এখন আমি মিক্সার গ্রাইন্ডার করে নিয়ে নেব। তা আগে তো মানে কোড়ানো যাচ্ছে না, তার জন্য এখন আমি গ্রাইন্ড করে নেব। তো আবার গ্রাইন্ড করে ফিরে আসছি। তো আমি এই দেখে নাও এভাবে গুঁড়া করে নিয়ে নিয়েছি। এখন আমি যে ইয়ে করে রেখেছিলাম, মাখিয়ে রেখেছিলাম, তো আমি আটা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু ময়দা, সুজি এগুলো দিতে পারেন। আমি একেবারে সহজভাবে একদম একেবারে শর্টকাটভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো দেখে নাও, আমি বলেছিলাম সেদিন মৌসুমিদির ভিডিও দেখে স্বর্ণের চামিচ দেখাচ্ছিল, বাট এটা কিন্তু স্বর্ণের নয়, এটা একটা পিতলের বলতে পারো, স্বর্ণের মতন লাগে কিন্তু মানে খুবই ভালো লাগে। তো এখন আমি এখানে একটুখানি খাবারের সোডা দেব, খাবারের সোডা দিচ্ছি এখানে আমি। তো অল্প একটু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো। আর এখন আমি এখানে দেব একটুখানি লবণ। তো লবণ আমি অল্প অল্প করে, মানে আমি আমার পরিমাণ মতো, আমি ওজন বুঝে আমার পরিমাণ বুঝে আমি দিচ্ছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দেবে। এখন আমি যে নারকেলটা করিয়ে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, এখন আমি দিয়ে দেব। কালো অংশটা ফেলে দিয়েছি কেননা তার মানে কালো কালো দেখা যাবে তার জন্য। এখন আমি মাখিয়ে পাঁচ মিনিট পর ফিরে আসছি।
এখন আমি মাখিয়ে নেব। দেখে নাও, এভাবে হাত দিয়ে মাখিয়ে নেব সুন্দর করে। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যেও কিন্তু ইয়ে করতে পারেন, কারণ আমি এখানে বড়া পিঠা বানাবো। বড়া পিঠা বানানোর জন্য কিন্তু লিকুইডটা কিন্তু এভাবে একটু নরম নরম, বেশি নরমও না বেশি শক্তও না, এমনভাবে রাখতে হবে। তো কাঁঠালের পিঠা রেসিপি কে কে পছন্দ করো আর কে কে বানিয়েছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আমরা তো অনেক রকমের অনেক পিঠা খেয়েছি। তো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে কিন্তু কোনো চিনি ব্যবহার করছি না, আমি এখানে কোনো চিনি ব্যবহার করছি না। পাকা কাঁঠাল একেবারে খুবই মিষ্টি, খুবই রসালো কিন্তু ছিল। তার জন্য আমি একটা ঝুড়ির সাহায্যে ছেলে ভাবলাম যে একটু পিঠা রেসিপি বানানো যাক। আমার কোনো প্লেন ছিল না পিঠা বানাবো বা এমন কোনো। তো এখন আমি আগে থেকে তো কড়াইটা গরম করা হয়ে গেছে। তো এখন আমি তেলটা দিয়ে দিলাম। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এখন আমি প্রথমে আমি চামচ দিয়ে দেব। দেখে নাও, এমন এ পর্যায়ে আমি প্রথমে এরপর মানে মাখিয়ে কিন্তু আধা ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো এরপর আমি এখন আমি চামচের সাহায্যে এভাবে অল্প অল্প করে দিয়ে দেবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে যে তেলটা কিন্তু গরম, বাট গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, কারণ তেলটা কিন্তু বেশি গরম প্লাস পিঠাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সম্ভাবনা আছে তার জন্য। তো আমরা তো অনেকে কাঁঠালের পিঠা খেয়েছি, পাটা দিয়ে খেয়েছি, মানে কাঁঠালের পাতা দিয়ে বা অনেক রকম অনেক নানান ধরনের পিঠা খেয়েছি, বাট এভাবে আটা দিয়ে চটজলদি বানিয়ে ফেলুন একদম শর্টকাটে। যারা জানে না বা পারে না, আমার এই রেসিপিটা দেখে অবশ্যই তোমরাও সহজেই বানিয়ে নিতে পারবে। আমরা অনেক সময় আমের পিঠাও কিন্তু আমরা দেখেছি, বাট অবশ্যই আমি আমের পিঠাও তোমাদের সাথে শেয়ার করব কীভাবে বানাই অবশ্যই কিন্তু। তো আজকে আমি কাঁঠালের পিঠাটা আজকে আটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে কোনো ময়দা, সুজি, চিনি এগুলো কিছুই আমি ব্যবহার করিনি। যা এখানে কোনো জলও কিন্তু আমি ব্যবহার করিনি, আপনারা তো নিজের চোখেই দেখেছেন। এখন আমার কিন্তু এক পিঠ হয়ে গেছে, এখন আমি আরেক পিঠ উল্টিয়ে দেবো। দেখেন কি সুন্দর কালার হয়ে এসেছে বোন, তাই না? তো খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছিল, একেবারে ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছিল। আমরা সবাই মানে অল্পই কিন্তু বানিয়েছি, আর যদি সবাই মিলে মিশিয়ে খায় বা বাগযোগ করে খায়, টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমার শ্বশুরমশাই এসেছিলো, তো শ্বশুরমশাইকে দিয়েছি, মেয়েকে দিয়েছি, যা আমাদের বাড়িতে যারা সদস্য আছে ওদেরকে সকলকে দিয়ে খেয়েছি, সবাই প্রশংসা করেছে। আমি বলছি যে তোমাদেরকেও তোমাদের পরি মানে পরিবারের সকলকে এভাবে বাগযোগ করে দিয়ে খেয়ে দেখবে, প্রশংসাই করবে। তো গরম এখন আমি নামিয়ে নিয়ে নিয়েছি। তো এখনও একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, তো এখানেও খুবই ভালো হয়েছে, খুবই মানে নারকেলটা দেওয়ার কারণে আরও কিন্তু খেতে খুবই দারুণ হয়েছে। আপনারাও একবার হলো ট্রাই করে দেখবেন। যারা অনেকেই কিন্তু কাঁঠাল খেতে পছন্দ করে না, শক্ত বা নরম এমন তো অবশ্যই এভাবে বানিয়ে দিবেন পিঠা, চটজলদি খেয়ে নেবে, কিন্তু খেয়েও আর ইগনোর করবে না, খাবে না এ কথাটা মুখে আসবে না, কারণ পিঠা। তো এখন আমি প্রথমে চামিচ দিয়ে দিয়েছিলাম। তো চামিচ দিয়ে দেওয়ার পর আমার মানে যেমন একটু দেরি হয়েছে বা একটু অসুবিধা হচ্ছিলো, তার জন্য আমি হাতে দিয়ে এখন দিয়ে দিচ্ছি। তো এরপরে প্রথমে যে আমি পিঠেগুলো বানিয়েছিলাম তখন কিন্তু একটু হালকা একটু মিষ্টিটা কম লেগেছিলো, বাট সুগারদের জন্য খুবই ভালো। এরপরে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম। তো দু ধরনের হয়ে গেলো, একটা মিষ্টি একটু মিষ্টি কম। তো এখন আমি হাত দিয়ে সাহায্যে এভাবে অল্প অল্প করে দিয়ে দেবো একটা বড়ার মতো, মানে ডালের বড়ার মতো সুন্দর করে বানিয়ে নেবে। একটু ছোটো ছোটো একটা শেপ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো নতুন বন্ধু হয়ে আর পুরাতন বন্ধুরা, অবশ্যই তোমাদেরকে এতক্ষণ সময় দিয়ে, আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওতে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখানে এখন আমি চিনি দিয়ে এভাবে এখন মাখিয়ে নিচ্ছি, কারণ একটুখানি আমার কাছ থেকে মিষ্টি কম লেগেছিলো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যদি আমার এই শর্টকাটের এই কাঁঠালের বড়া পিঠা রেসিপিটা ভালো লেগে থাকে আটা দিয়ে, আমি এখানে কোনো চালের গুঁড়োও ব্যবহার করিনি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। অবশ্যই পাশে থাকার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। তো পাশে থাকা বেল আইকনটা প্রেস করার কারণটা হচ্ছে যখনই আমি এভাবে নতুন নতুন রেসিপি কিংবা ব্লগ ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নতুন সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পৌঁছে যাব। তো ফাইনালি আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিয়ে নিয়েছি। যে প্রথমে যে বানিয়েছিলাম চামচ দিয়ে, এগুলো কিন্তু প্রথমে আমার মেয়ে খেয়ে নিয়ে নিয়েছে, আমার যা খেয়েছে, এরপর আমার শ্বশুরকে দিয়ে দিয়েছিলাম। তার জন্য এর যে পরে যে আমি হাত দিয়ে বানিয়েছিলাম এ পিঠেগুলো, এটারই দেখে নাও এ পরের পিঠেগুলো তো খুবই ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে। অবশ্যই তোমরা একবার হলে ট্রাই করে দেখবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের পরিবারের সকলে কিন্তু পছন্দই করবে, আপনাদের প্রশংসাই করবে। দেখে নাও খুবই ভালো হয়েছে, খুবই খেতে কিন্তু খুবই স্মুথ হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা দেখতে দেখতে আমার এই ভিডিওতে লাইক দিতে ভুলে গেছো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তারপর আমি একটা প্লেটের মধ্যে এমনভাবে সাজিয়ে নিয়ে নিয়েছি। তো অবশ্যই শেয়ার শেয়ার করে দিবে, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর তোমাদের এই ভালোবাসা আশীর্বাদের জন্য আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। অবশ্যই পাশে থাকবেন। তো আবারও নতুন একটি রেসিপি বা কিংবা ভিডিওর সাথে দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন নিজেদের পরিবারদেরকে নিয়ে। তো আবারও নতুন একটা রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের পিঠে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। নতুন বন্ধুদেরকেও বলছি, তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমাদের পিঠে রেসিপিটা। Thanks for watching, tata, bye bye, আসসালামু আলাইকুম বন্ধুরা।